রব্বে করিম আরেক আয়াতের ভিতরে সূরা তাওবার একাত্তর নম্বর আয়াতের ভিতরে আমাদেরকে বন্ধু বলে দিয়েছেন। গোটা পৃথিবীর মুসলিম শক্তিগুলি তারা পরস্পর পরস্পরের বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। রব্বে করিম মুমিন নারী এবং মুমিন পুরুষ পৃথিবীর যেই ভূখণ্ডে হোক না কেন, মুমিন নারী এবং মুমিন পুরুষেরা তারা একে অপরের বন্ধু, তারা শত্রু হতে পারে না। সৌদি আরব কত মানুষ হত্যা করলো ইয়ামানে, চিন্তা করছে। আর্থিক সহযোগিতা দিয়ে বিভিন্নভাবে ইয়ামান ধ্বংসের জন্য কত বড় ভূমিকা রেখেছে সৌদি। সিরিয়ার মানুষগুলি না খেয়ে খেয়ে মারা যাচ্ছে, ভূমিকা রেখেছে সৌদি আরব, শুধু পাশ্চাত্যবাদী কাফেরদেরকে খুশি রাখার জন্য। আপনারা বলেন তো, একবার যদি সুযোগ পায় ইসরায়েল আমেরিকার ওই কাফের বেঈমান ইহুদ এবং খ্রিস্টানেরা সৌদিরে ধরতে এক মুহূর্তের জন্য যদি সুযোগ পায় কখনো ভুল করবে? আহা, দুশ্মন হয়ে গেল আমার বন্ধু, আর আমার বন্ধুদেরকে বানালাম দুশ্মন। এই জন্য এই মুহূর্তে গোটা পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলি এবারে ইরানকে সাপোর্ট করা দরকার। হ্যাঁ, ইরানের সাথে আমাদের দূরত্ব আছে, আকীদাগত দূরত্ব আছে, তারা শিয়াপন্থী মানুষ, কিন্তু এই মুহূর্তে আকীদার দ্বন্দ্ব নয়। ইসরায়েলের দুশ্মন যার সাথে, সেই ব্যক্তি আপাতত আমাদের বন্ধু। আমার শত্রুর যে শত্রু, আপাতত সে আমার বন্ধু। বুঝছেন কথা? আমার শত্রুর যে শত্রু, আপাতত সে আমার বন্ধু। ইসরায়েলের ধ্বংসের জন্য গোটা পৃথিবী ইরানের পাশে থাকা দরকার। যদি ইরান পরাস্ত হয়ে যায়, পাকিস্তানও ঠিক থাকবে না, আমরাও ঠিক থাকবো। আমাদের তো পারমাণবিক বোমা আছে অনেকগুলা, আছে না? যে প্রত্যেক বছর চারুকলার বড় বড় বিজ্ঞানীরা বাঁশ দিয়ে এটা ওটা দিয়ে কি আবিষ্কার করে না? এছাড়া আর আছে কি আমাদের? এজন্য পিছুটান নয়, হিম্মত করে সাহস করে আগাইতে হবে আমাদেরকে, পিছানোর কোনো সুযোগ। দেখেন, ইসলাম পারস্পরিক ভ্রাতৃত্বের বন্ধন, ভালোবাসার বন্ধনকে মিলিয়ে রাখার জন্য কতগুলি নিয়ম দিয়েছে, ইবাদত দিয়েছে আমাদেরকে। হিজরতের পরে মক্কা থেকে যখন হিজরত করে অসহায় মুসলিমগুলি মদিনায় গেল, মদিনার মানুষগুলি কোনোদিন তাদেরকে দেখে নাই, খুব লক্ষ্য করেন, কোনোদিন তাদের সাথে কোনো পরিচয় ছিল না, আত্মীয়তার কোনো বন্ধন ছিল না। কিন্তু মদিনার মানুষগুলো যখন শুনতে পেরেছে, তারাও কালিমাওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা থেকে মক্কার মুহাজিররা যেই মুহূর্তে মদিনায় হিজরত করে চলে গেল, মদিনার মানুষগুলি তাদেরকে বুকে টেনে নিল। তার কারণ হলো কালিমার ভিত্তিতে, তাওহীদের ভিত্তিতে। এই লোকগুলির সাথে কোনোদিন দেখা সাক্ষাৎ হয় নাই, আত্মীয়তার বন্ধন নাই, কিন্তু ঈমান এবং তাওহীদের ভিত্তিতে তারা মক্কা ছেড়ে মদিনাতে আসছে, বুকে টেনে নিল। দুইটা দোকান ব্যবসা প্রতিষ্ঠান যার, একটি প্রতিষ্ঠান তারা একজন মুহাজির ভাইকে দিয়ে দিল, যার দুইটা কৃষি ক্ষেতের জমিন আছে, সে একটা কৃষি খামার ক্ষেত তার ভাইকে দিয়ে দিল। এমনকি যার একাধিক বিবি ছিল, এক বিবিকে তালাক দিয়া আর এক ভাইয়ের বিবির ব্যবস্থা করেছে নতুন বিবাহের বন্ধনের আবদ্ধের মাধ্যমে। মক্কার জমিনে আনসার মুহাজিররা যেই ভালোবাসা ভ্রাতৃত্বের বন্ধন পৃথিবীতে উপহার দিয়েছে, এটা কিয়ামত পর্যন্ত স্বর্ণের অক্ষরে লেখা থাকবে। ভাইরা আমার, এই ভ্রাতৃত্বের বন্ধন যদি পৃথিবীতে আমরা রক্ষা করতে পারি, রাসূল বলেন আখিরাতেও পুরস্কার আছে। দুইজন ইমানদার মুমিন যদি পারস্পরিক মহব্বত আর ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকতে পারে, তাহলে আখিরাতেও তাদের জন্য মহা পুরস্কার। বুখারী শরীফ ছয়শত ষাট নম্বর হাদিস, তিরমিজি দুই হাজার তিনশত একানব্বই নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, আরশের ছায়া পাবে সাত শ্রেণীর মানুষেরা, সাত প্রকার ব্যক্তি আরশের ছায়া পাবে আল্লাহর দরবারে, ভিআইপি মেহমানদারি তারা পাবে। ওই সাত শ্রেণীর ভিতরে এক শ্রেণী হল ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামান আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামান আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, সেই দুই ব্যক্তি যারা আল্লাহ পাকের ভালোবাসায় একে অপরের সাথে মিলিত হয় ইমানের ভিত্তিতে। লোকটা মুসলিম, তার সাথে সালাম বিনিময়, তার কাছে যাওয়া, তাকে ভালোবাসা, ইমানের ভিত্তিতে। চেনা নাই, পরিচয় নাই, কোন জেলা কি নাম কিচ্ছু জানি না, কিন্তু লোকটা মুসলিম, একজন ইমানদার। শুধুমাত্র ইমানের কারণে আল্লাহর ভালোবাসায় তার সাথে সম্পর্ক করা, আবার এমন যদি কখনো হয় সেই লোকটি বিপদগামী হয়ে গেছে, তার সাথে থাকলে আমার ঈমান নষ্টের ভয় আছে, তার সাথে পৃথক হয়ে যাওয়া, এইটা আল্লাহর ভালোবাসার কারণে। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর ভালোবাসায় কোনো ইমানদারের সাথে একত্রিত হয় আবার পৃথক হয়ে যায়, এই ব্যক্তি রবের দরবারে আরশ আজিমের ছায়া প্রাপ্ত হবে। আমরা ব্যক্তি থেকে সমাজ, পরিবার, রাষ্ট্র, আন্তর্জাতিক মহল পর্যন্ত যেন একটা ভালোবাসার বন্ধন আমরা আগাতে পারি, করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমি বলবো মুসলিম বিশ্বের জন্য একটা সুযোগ, এই মুহূর্তে কুফরি শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। জোরে বলেন না কে? সৌদির বাদশা ফাহাদ যখন ছিলেন, তার জন্য অন্তর থেকে দোয়া করি। সারা পৃথিবীর মুসলিম কমিউনিটি, গোটা পৃথিবীর মুসলিমদের ঐক্যবদ্ধ থাকার জন্য বহু চেষ্টা করেছেন। তার জীবনী আমি পড়ে দেখেছি, সৌদির যত বাদশা অতিক্রম করেছে, বাদশা ফাহাদের মতো কেউ আজ পর্যন্ত আসে না। আমেরিকাতে সারা পৃথিবীর সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানগুলিকে বলা হলো যার যার দেশের সংবিধান নিয়ে আসার জন্য। সকলে দেখালো মানব রচিত সংগঠন সংবিধান। বাদশা ফাহাদ একটা কাপড়ে মোড়ায়া আল্লাহর কোরআন উপস্থিত করলো। এই হলো আমার সংবিধান। গোটা পৃথিবীর মুসলিম মিল্লাতের সংবিধান হলো কোরআন। বাদশা ফাহাদ ওই মুহূর্তে সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলি এক করা এবং জুলুম নির্যাতনের প্রতিবাদে বড় ভূমিকা রেখেছেন। আল্লাহ পাক আজকের সৌদিকেও যেন পাশ্চাত্যবাদী ইহুদি খ্রিস্টানদের গোলামি থেকে সৌদির শাসককে যেন আল্লাহ ফিরায়া তাওহীদবাদী গোটা পৃথিবীতে মুসলিমদের কল্যাণে কাজ করার তৌফিক দান করে না, আমিন। আপনারা দোয়া করুন আল্লাহ পাক যেন ইরানকে ইসরায়েলের বিরুদ্ধে যেন আল্লাহ শক্তি দান করে এবং আরো আরো মুসলিম রাষ্ট্রগুলি যেন তার সাথে একতাবদ্ধ হয়ে আল্লাহ পাক যেন ইরানের হাতকে শক্ত মজবুত করে ইরান যেন মোকাবেলা করতে পারে, জালেমকে প্রতিহত করতে পারে, আল্লাহ পাক সেই তৌফিক তাদেরকে দান করুক। তারা যে হিম্মত করেছে তাদের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাদেরকে আরো হেদায়েত দিক, তাদেরকে ঈমান নসিব করুক, বলো না।